নমস্কার বন্ধুরা, green World-এর বাগানে আমি এসেছি। এই যে গাছটি দেখে আপনারা চিনতেই পারছেন, এখানে আমরা এই গাছটিকে বলি আতা গাছ। অনেক জায়গায় বলে এটিকে শরীফা, আবার অনেক জায়গায় ননি ফলও বলে, কিন্তু ননি ফলটা একটু হলেও অন্য রকম, আতার মতো, কিন্তু আতা কিন্তু নয়। যাই হোক, এটি কিন্তু বিভিন্ন রকমেরই হয়, লাল আতা, সবুজ আতা। এবং আতা খেতে আমরা অনেকেই খুব ভালোবাসি এবং খাওয়া তো খুবই ভালো। কিন্তু আতা গাছের যে সমস্যাটি আসে, যে ফল ধরতে চায় না বা গুটি ধরতে চায় না। এখন এই যে দেখতে পাচ্ছেন, এই গুটিগুলি আমার ধরেছে কিভাবে, আমি তারই বর্ণনা দেব। তো প্রথমেই বলি যে আতা গাছের মৌমাছি বা প্রজাপতি কিন্তু পরাগায়ন করে না। আমরা অনেক গাছেই হ্যান্ড পলিনেশন করি, যেগুলিতে মৌমাছি প্রজাপতি এসে পরাগায়ন করে সেগুলিতেও আমরা হ্যান্ড পলিনেশন করি। এক্ষেত্রেও করব, কিন্তু স্ত্রী ফুল পুরুষ ফুল এইগুলি আতা গাছে কিন্তু আলাদা করে নয়। যেটি দেখবেন একটু, আমি এটি পরে বলছি। আর মৌমাছি প্রজাপতি পরাগায়ন করে না, এক ধরনের গুবরে পোকা এর পরাগায়ন ঘটায়। এখন গুবরে পোকা পচা ফলের রস খেয়ে কিন্তু তারা বেঁচে থাকে। এই গুবরে পোকা বা স্যাপ বেটল, এটি একদম পচা ফল, পচা ফলের রস খায় এবং প্রায় গোটা গায়েই মাখা হয়ে যায় খেতে খেতে। এবং তারা যখন আসে একটি কুড়ি থেকে আরেকটি কুড়িতে, তখনই সেটা পরাগায়ন হয়ে যায়। এছাড়া আমরা তো এখন আর সে ভরসা অনেকেই করি না। সাধারণ কুমড়ো গাছ, লাউ গাছ, শশা গাছ, সেগুলোতেও আমরা কিন্তু এখন হ্যান্ড পলিনেশন করি। হ্যান্ড পলিনেশনটা আমাদের ছোটোখাটো দু একটি চারটি গাছে আমাদের করা সম্ভব হয়, তাই করি। এছাড়াও আরও বিভিন্ন প্রসেসে যাদের অনেকটা করে গাছ আছে তারা বিভিন্ন প্রসেসে হ্যান্ড পলিনেশন করে থাকেন। কিন্তু আজ এই যে গুটি দাঁড়িয়েছে, অনেকেরই সমস্যা যে আতা ফলের গুটি দাঁড়াতে চায় না। তো কিভাবে দাঁড়ায় সেটা বললাম যে স্যাপ বিটল বা গুবরে পোকা এর পরাগায়ন ঘটায়। এছাড়া আমি হ্যান্ড পলিনেশন করে দেখাবো, কিন্তু এখানে স্ত্রী ফুল পুরুষ ফুল চিনব কী করে?
দেখুন পাখির সর্বত্র যাতায়াত আমার, এবং এখানে গামলায় জল থাকে, জল খায়। আপনারা পাখি দেখতে পাচ্ছেন এই যে। আর এর কোনো ভয় নেই, এদের কিচ্ছু ভয় থাকে না, এরা একদম কাঁধের কাছে এসে কচর মচর কচর মচর করতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো পুরুষ এবং এটি হলো স্ত্রী। স্ত্রী ফুলের ওপেনিংটা একটু কম হয়, তো আমরা সহজেই তার জন্য এর থেকে রেণু নিয়ে, এই যে এরকম রেণু নিয়ে, খালি চোখে হয়তো বুঝতে পারবেন না, এর তলায় যদি একটা কালো পেপার বা নেভি ব্লু পেপার নেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে এর পরাগ রেণু হয়। এই যে এতেও কিন্তু বোঝা যাচ্ছে, দেখুন এই যে দেখছেন তো কতটা চলে এসেছে। এইটাই যদি আমি স্ত্রী ফুলের কিন্তু দেওয়াটা খুব সাবধানে, কারণ একটু হালকা করে গিয়ে গায়ে ভেতরে লাগিয়ে দেওয়া, খুব আস্তে করে দিতে হবে, না হলে কিন্তু এর খুলে পড়ে যাবে। এছাড়া আরও একবার আমি নিয়ে নেব। এইভাবে আপনারা একটি দেখছেন কত পড়ে যাচ্ছে, একটু নিলেই কিন্তু অনেক পড়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে কতটা চলে এসছে, দেখুন। এইগুলোই কিন্তু এই স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এইভাবে দিয়ে দিলাম। স্ত্রী ফুলের ওপেনিংটা কিন্তু কম হয়, এই যে এইভাবে দিয়ে দিলাম। তো একটা পাত্রে নিয়ে নিলে কি হয় সুবিধা, একটা পাত্রে নিয়ে নিলে 3-4টিতে দেয়া সম্ভব হয়। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটি করে ফেলব। আর যেগুলি যেগুলি করব তার এই যে ফুলের পাপড়ি একটুখানি কেটে দেব, বুঝতে পারবো যে এটা আমার হয়েছে। কারণ এত পরিমাণে ফুল হয়, কোনটা হয়েছে কোনটা হয়নি কাউন্ট করা বা সাধারণ চোখে দেখে বুঝতে পারবো না। একটা পাপড়ি যদি এইভাবে কেটে দিই তাহলে বুঝতে পারবো যে এটা করা হয়ে গেছে। এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটি করে দেব। আর যেগুলি যেগুলি করা হয়েছে দেখুন, সেগুলি কিন্তু গুটি বেঁধে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভীষণ ভালো এবং ভীষণ মিষ্টি একটি ফল। খাওয়ার উপকার তো অনেক, উপকারের শেষ নেই। এই যে এখানেও একটি গুটি ধরে গেছে। তো এইভাবে আমি কয়েকটি করে গেছিলাম, সবগুলো করা সম্ভব হয়নি। আজকে আমি যেগুলো যেগুলো, এটা কিন্তু আপনারা যখন করবেন ভোরবেলায় এসে মোটামুটি সকাল 7টা 8টার মধ্যেই করবেন, না হলে কিন্তু এই ফুল ঝরে যায় খুব তাড়াতাড়ি। এবং এই যে ওপেনিংটা হয় এটা কিন্তু এই ভোরবেলাতেই হয়, স্ত্রী ফুলের ওপেনিংটা একটু কম হয়। এই যে এইভাবে আপনারা করবেন। এই যে দেখুন কীরকম গুটি বেঁধে গেছে, এই যে, এই যে। তো এইভাবে অনেকগুলি গুটি বেঁধেছে, দেখা যাক কতগুলো হয়। এখনও আরও হবে, প্রচুর কুড়ি ফুল আসছে। এরপর আসবো এর মাটি এবং পরিচর্যা। এই যে এর মাটিটি প্রথমে প্রচুর পরিমাণে সবজির খোসা, পাতা পচা প্রায় এতটা অবধি দিয়েছিলাম। একটু মাটি, গোবর সার, এক মুঠো বালি, একটু কোকোপিট, এইগুলো কিন্তু এসেনশিয়াল নয়। আপনি মাটি, একটু গোবর সার আর ভার্মি কম্পোস্ট বা কোকোপিট, এগুলো যেমন পরিমাণে যতটুকু করে থাকবে একটু করে হলেই হবে। আপনাদের অনেকেরই গোবর সার থাকছে না, আমারও থাকে না। একটা ভার্মি কম্পোস্ট 1 কিলোর মতো কিনে নিলে অনেকগুলো গাছে দেয়া যায়। ভার্মি কম্পোস্টটা কাজে দেয় বিশেষ করে শাক পাতা এই সমস্ত গাছে, যেগুলো শাক গাছ, সবজি গাছ, সেগুলো কিন্তু ভীষণ ভালো গোবর সার ভার্মি কম্পোস্ট কাজে দেয়। আর এই যে ফল গাছটি, এই ফল গাছটি এই কুড়ি আসার, যেহেতু এই সময় এর কুড়ি ফল আসে, তাই এই সময় এই যে দেখুন এখানে একটি গুটি বেঁধেছে। তো এই সময় যেহেতু আসে, আমি ফেব্রুয়ারি মাস নাগাদ আমি এটাতে হাড় গুঁড়ো, শিংকুচি, একটু নিম খোল এইসব দিয়েছিলাম। এরপর আবার কখন দেব? যখন পুরো ফল পাড়া হয়ে যাবে। আবার সেটা না দিলেও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ একবার ওটা করে দিই। তো যারা আতা গাছ, আতা বা শরীফা, আমরা জানি যে যে সমস্ত ফলের গাছে ক্যালসিয়াম, পটাশিয়াম এগুলো দরকার হয়। কলার খোসা ভেজানো জল, কলার খোসা সবসময় যদি নাও পান, সবসময় তো কলা খাওয়া হয় না, বাড়িতে যদি কলা গাছ থাকে, কলার পাতা কুচি কুচি করে কেটে সেটা পাতা পচিয়ে দেওয়া যায়, সেটা জলে ভিজিয়ে সেই জলটা দেওয়া যায়। এইভাবে আমরা কিন্তু ক্যালসিয়াম পটাশিয়ামের ঘাটতি অনেকটাই পূরণ করতে পারি। এছাড়া যে কোনো ফলের খোসা, সবজির খোসা, সেগুলোতে কিন্তু আমাদের কিছুটা আয়রন ক্যালসিয়াম থেকেই থাকে। তো সেগুলো আমরা যে সবজি পচা তরল সার করে সেগুলোও দিতে পারি। সবজি পচা তরল সার আমি সমস্ত গাছে দিই, কি ফলের গাছে কি ফুলের গাছে। এখন ফুলের গাছে কিন্তু আমার কোনো খোল জল কোনো দিনই দিই না, সবজি পচা তরল সারই দিই, আর এতেই কিন্তু প্রচুর পরিমাণে আমার ফুল হয়। আর ফলের গাছে মাসে একবার করে পাতলা খোল জল দিয়ে থাকি, আর ওই একবার কি দুবার একটু হাড় গুঁড়ো শিংকুচি দিই। এছাড়া সময় মতো সুযোগ মতো যখনই পাই কলার খোসা, এর সবজি পচা তরল, এগুলো কিন্তু পাতলা পাতলা করে, আর কলার খোসাটাও আমি দিই, অনেক সময় শুকিয়ে গেলে মাটির তলাতেও দিয়ে দিই, আবার সেটা জল করেও দিই। হয়তো রান্নাঘরেই একটা পাত্রে জলে ভিজিয়ে রাখলাম, তার পরের দিন এসে দিয়ে দিলাম, দুদিন তিন দিন থাকলে ভালো হয়। তো কলার খোসাটাও পারলে একদম কুচি কুচি করে কেটে, খুব ভালো করে কেটে জলে ভিজিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তো এইভাবেই আমি বাগান করি। আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের এছাড়া যদি কোনো অসুবিধেও থাকে সেটাও জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে কি হবে, পরবর্তী ভিডিও আবার আপনাদের কাছে চলে যাবে। গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।